আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি মহিষ দেখতে। আমাদের এক বড় ভাই, তার ফার্ম আছে, সেই ফার্মে সে নাকি দুইটা মহিষ কিনছে রোজার মধ্যে। তো আমাকে যখন ফোন করলো যে ভাই মহিষ তো কিনছি, চলেন চলে আসেন মহিষ দেখতে। তো চলে আসলাম তার ফার্মের মধ্যে মহিষ দেখতে। ফার্মে এসে তো মহিষ দেখি না, মহিষ তো ফার্মের মধ্যে নাই। এর মধ্যে আমার বন্ধু সুমন মোবাইল নিয়ে ঢুকে গেল ভিতরে, সবগুলো ভিডিও করতেছে গরুগুলোর।
ওডি বড়, ওডি ওডিটা ওই দুইটা, ওই তিনটা,
আমি খুঁজতেছি যে মহিষ কোথায় গেল। স্টাফকে জিজ্ঞেস করলাম, মহিষ তো পানিতে ডুবাডুবি করতেছে।
ওই সিরিয়ালের সার।
অবশেষে ঢুকলাম ফার্মের মধ্যে, ঢুকে শুরু হয়ে গেল যুবরাজের সাথে খেলা।
হ্যাঁ যুবরাজ, যুবরাজ
এই গরুটার নাম হলো টাইটানিক। এটা হলো আমার ভাইয়ের টাইটানিক একটা সার, ওনার কোরবানির বুল এটা। মাশাআল্লাহ অনেক বড় একটা গরু। আসলে ক্যামেরাতে সুন্দরভাবে আসতেছে না, বিগ সাইজ একটা গরু।
চোখ এত
আর এই যে ব্ল্যাক, এর নাম হলো কালা। ভাইয়া শখ করে কালো বেলা ডাকে। মাশাআল্লাহ সুন্দর, অনেকগুলি অনেক সুন্দর সুন্দর গরু ওনার কাছে। এগুলি সব ওনার ঘরের বাচ্চা, অনেক ছোট থেকে বড় করে এগুলি।
কই অ্যালার্জি? হ্যাঁ,
এই ব্ল্যাক গরুটা হয়তো সেল করে দেবেন উনি, আমাকে বলছিল ভাই সেল করে দেবে এটা এর মধ্যে।
আমি তো অ্যালার্জি দেখি না, অ্যালার্জিটা পাও কই? হ্যাঁ,
আর টাইটানিককে উনি ওনার কোরবানির জন্য রাখতেছে।
অ্যালার্জি না, এটারে মনে করো যে ব্রাশ, তোমরা তো ব্রাশ মারো না, এটারে মোট কথা হলো খিচ্চা পানি মেরে দুটা ব্রাশ মারলে
না না না, এটা এখানে একটা অ্যালার্জি আসছিল বছর আগে করছে।
চাপ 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 চাপ। তোরা ইট সব ফালাই দিতেছ, তোরা বাইরে গিয়েই তো রোদ কি আছে?
রোদ কি কমছে? রোদ কমে গেছে?
হ্যাঁ, রোদ কমে গেছে না, যা।
রোদ কমে গেছে।
আচ্ছা,
অবশেষে যাচ্ছি আমরা মহিষগুলো দেখতে। গিয়া তো দেখি ভাই বিশাল কারবার, একটা পানির মধ্যে নাইমা আছে আর এটা উপরে ঘাস খেতেছে।
এদিকে মনে করো যে মহিষ পালার সুবিধা আছে, পানি তেল গড়াগড়ি করবো।
এই যে এটা তো দেখতে এসেছি আমরা, এই কাঙ্ক্ষিত ইটারে দেখতে আসছি। আরেকটা কো, আরেকটা ও যে
ওই যে পানি ভিতরে গড়াগড়ি করতেছে।
ওদিকে মহিষ।
উঠটা আয় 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 আয়।
আজ আপনি
আয় পর মাছে কামড় দিব তো বেটা।
দেখছেন ওর অবস্থা, ও পানি থেকে বসে আছে, ওরা আমরা দুনিয়া খুঁজতেছি।
ডাক দাও, হাত দিয়ে ডাক দাও।
আয় আয়
উড়ানোর মতো জায়গা আছে?
যাক, অনেকক্ষণ দুষ্টুমি
আগে দেখে এত বড় নিব।
উড়ারে খেয়াল করো বসেন।
করলাম, খুব ভালো একটা সময় কাটলো আমাদের।
না।
আপনারা জানাবেন আপনাদের দেখতে কেমন লাগছে।
আয় ওই বেটা আয় তো কইছি আয়।
আমার চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন।
মাছের খাওয়ান দিতাছ
যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
আপনি রে? বুঝিস
হয়তো এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে যা দেখতে ভালো লাগবে, ভালো লাগার মতো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
বুঝিস বুঝিস, একদম শর্ট করে দিমাইলে মজা আছে। আয় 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 আয়।